দর্শক বন্ধুরা, সামনেই আসতে চলেছে ইংরাজি দু হাজার চব্বিশ সালের শেষ পূর্ণিমা তিথি, মার্গী পূর্ণিমা, মাঘ শেষ পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমা। এই বিশেষ তিথিতে আমরা করতে পারি বিশেষ কিছু টোটকা উপায়, বিশেষ কিছু প্রয়োগ, যেটা আগামী ইংরেজি যে নতুন নববর্ষ আসতে চলেছে দু হাজার পঁচিশ সাল, সেটাকে করতে পারে আমাদের জন্য মঙ্গলময়। দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব সেই বিষয়ে এবং তার সাথে জানবো এই পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। এখনও পর্যন্ত চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো মিস না হয়ে যায়। বন্ধুরা, অগ্রহায়ণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। গীতাতে শ্রীকৃষ্ণ নিজেকে এই মাসের সাথে তুলনা করেছিলেন। দর্শক বন্ধুরা, এই মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত মঙ্গলময়, ওর জন্য এই পূর্ণিমা তিথিতে বিশেষ কিছু প্রয়োগ আমরা করতেই পারি। কিন্তু তার জন্য প্রথমে আমাদের জেনে নিতে হবে এই পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট। পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিন অপরাহ্ন চারটে পনেরো মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিন দিবা দুপুরবেলা দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই পূর্ণিমা তিথি চলার সময় আপনারা অবশ্যই যে কোনো পূর্ণ নদীতে গিয়ে স্নান করতে পারেন, গঙ্গা, যমুনা, যেটা আপনাদের কাছাকাছি আছে। যদি না থাকে, যদি সম্ভব না হয় যাওয়া, তাহলে আপনারা স্নানের জলের সাথে গঙ্গা জল এবং কালো তিল মিশ্রিত করে স্নান করে নিন। অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন পূর্ণিমা তিথি চলার সময় এবং অবশ্যই সূর্য প্রণাম স্নান করে উঠে করবেন। দর্শক বন্ধুরা, এই পূর্ণিমা তিথি চলার সময় বাড়িতে আপনার যে বিগ্রহ আছে, লাড্ডু গোপাল বা শ্রীকৃষ্ণের বিগ্রহ, তাকে অবশ্যই হলুদ জল দিয়ে অভিষেক করতে হয়। এই হলুদ জলটা আপনারা যে কোনো গঙ্গা জলের সাথে হলুদ মিশ্রিত করে বা শুদ্ধ জলের সাথে হলুদ মিশ্রিত করে করতে পারেন। গুঁড়ো হলুদ হতে পারে, গোটা হলুদ থেতো করেও আপনারা মিশ্রিত করে নিতে পারেন। এবং যদি আপনাদের কাছে অ্যাভেলেবিলিটি থাকে তাহলে একটু গোলাপ জল ওর সাথে মিশ্রিত করে নিন এবং একটা শঙ্খ, জল শঙ্খের মধ্যে সেটাকে নিয়ে আপনারা অভিষেক করান। দর্শক বন্ধুরা, এই দিন দেবাদিদেব মহাদেবকে ঘি মাখিয়ে তারপরে একটু কালো তিল এবং জল দিয়ে অভিষেক করিয়ে একশো আটবার ওং নমঃ শিবায় বলবেন এবং জলটি দেবেন। তারপরে শুদ্ধ জল দিয়ে লিঙ্গ ধুয়ে দিয়ে আপনারা বেলপত্র চড়াবেন। আর এই যে জলটি দিয়ে আপনারা অভিষেক করলেন, সেই জলটি পারলে সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসবেন এবং বাড়ির প্রত্যেকের মাথায় একটু করে ছিটিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাহলে তার উদ্দেশ্যে এই জলটি সংগ্রহ করে আলাদা করে রেখে দেবেন এবং তার জলের সাথে বেশ কিছুদিন চেষ্টা করবেন যতদিন সম্ভব তার স্নানের জলের সাথে একটু একটু করে সেই জলটা মিশ্রিত করে স্নান করাতে। দর্শক বন্ধুরা, এই যে বিশেষ তিথিটা চলবে এই দিনে সত্যনারায়ণের পুজো, সত্যনারায়ণের ব্রতকথা, বিষ্ণু সহস্রনাম পাঠ করা বা শ্রবণ করা, গীতা পাঠ করা বা শ্রবণ করা, এগুলো বিশেষ মাহাত্ম্য আছে। আপনারা এগুলো বাড়িতে করতে পারেন। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, বাড়ির লাড্ডু গোপালের উদ্দেশ্যে, নারায়ণের উদ্দেশ্যে হলুদ ফুলের মালা নিবেদন করুন, সাদা যে কোনো মিষ্টি নিবেদন করুন, মা লক্ষ্মীর উদ্দেশ্যে গোলাপ ফুল নিবেদন করুন, গোলাপ ফুলের মালা নিবেদন করুন, পায়েস রান্না করতে পারেন এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। পায়েসটাকে কিন্তু মিষ্টি দিয়ে করতে হবে এবং একটু কেশর দিয়ে দিতে হবে এবং পরবর্তী সময় সেই পায়েসটা বাড়ির সকলে মিলে আহার্য হিসেবে গ্রহণ করুন, প্রসাদ হিসেবেও বন্টন করে দিতে পারেন। দর্শক বন্ধুরা, এই দিন দানের বিশেষ গুরুত্ব আছে। যা কিছু আপনারা দান করবেন তার বত্রিশ গুণ ফল লাভ করবেন। বিশেষ করে সাদা দ্রব্যগুলো দান করতে পারেন, চাল, আটা, চিনি এই জাতীয় দ্রব্যগুলো, সাদা বস্ত্র, এগুলো আপনারা দান করতে পারেন। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে চন্দ্র দর্শনের বিশেষ গুরুত্ব আছে। আপনারা অবশ্যই চন্দ্র উদয় হয়ে যাওয়ার পরে চন্দ্রদেবকে দর্শন করুন, চন্দ্রদেবকে প্রণাম নিবেদন করুন। একটা রূপোর পাত্রের মধ্যে, যদি বাড়িতে রূপোর পাত্র না থাকে তাহলে যে কোনো শুদ্ধ পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে দুধ নিয়ে নেবেন, কাঁচা দুধ। একটা আসন পেতে চন্দ্রদেবের সামনে বসে পড়ুন, অর্থাৎ খোলা জায়গায় চন্দ্রদেব যেখানে দেখা যাচ্ছে সেখানে বসে পড়ুন। ওং সোম সোমায় নমঃ একশো আটবার জপ করবেন। ওং সোম সোমায় নমঃ একশো আটবার জপ করবেন এবং তারপরে ওই যে দুধটি সেটি একটু কোনো গাছের গোড়ায় চন্দ্রদেবকে উদ্দেশ্য করে আপনারা নিবেদন করুন এবং বাকি যে দুধটি আছে সেটা নিয়ে এসে বাড়ির প্রত্যেকে আপনারা একটু করে গ্রহণ করুন। আপনাদের কনফিডেন্স বাড়বে, মনের মধ্যে আত্মবল বাড়বে, মন প্রসন্ন প্রফুল্ল থাকবে, মনের মধ্যে ডিপ্রেশন কাটবে এবং সৌভাগ্য আপনারা লাভ করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই উপায়টি আপনারা করুন এবং অবশ্যই অবশ্যই এদিন চন্দ্র দর্শন করবেন। তুলসী গাছে দুধ, কাঁচা দুধ অবশ্যই নিবেদন করার চেষ্টা করুন। লাল সুতো তুলসী গাছে অবশ্যই বেঁধে দিন। ঘিয়ের প্রদীপ তুলসী গাছের সামনে জ্বালান, ঘিয়ের প্রদীপ দেবাদিদেব মহাদেবের সামনে জ্বালান, ঘিয়ের প্রদীপ অশ্বত্থ গাছের সামনে আপনারা জ্বালাতে পারেন। এই বিশেষ কিছু কিছু ক্রিয়া আছে যেগুলো এই বিশেষ দিন আপনারা যদি করেন আপনাদের মনোবল বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গুড লাক ফ্যাক্টর কাজ করবে, মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদও আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে আসতে পারবেন আপনাদের বাস্তুতে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি পেরেছি এবং পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।